টুপি হলেই তো হুজুর হবে না, জান্নাতি হবে না, তাকওয়াবান হওয়া যাবে না। এই যুগের শ্রেষ্ঠ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি ফরিদউদ্দিন মাসুদকে দেখলেই বোঝা যায় হুজুর হইলে, আলেম হইলেই জান্নাত হবে না। কি সুন্দর দাড়ি, কি সুন্দর জুব্বা। শাহবাগী গেলেন তিনি, তিনি যে বলছেন আমি এখানে এসে পুণ্যর কাজ করছি, আল্লামা সাঈদীর ফাঁসি চাই। হাজার হাজার মানুষ রোজা রেখে নামাজ পড়ে দোয়া করে, আর ফরিদউদ্দিন মাসুদ ফাঁসির জন্য গেছে এই বেটাটা। কওমের বড় বড় আলিম যখন জেলখানায় গেলেন, উনি মদত দিয়েছে, তাবলীগ জামাত ইজতেমার মধ্যে মারামারি উনি লাগিয়ে দিয়েছেন। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করেছে ফরিদউদ্দিন মাসুদ। ওনাদের কাছেই আল্লামা হতে পারে, বড় কিছু হতে পারে। মুনাফিক, রাসূল বলছেন মুনাফিকেরা কোরআন পড়ে কিন্তু কোরআন শাসন চায় না। রাসূল বলছেন, রাসূল বলছেন মুমিনদের দৃষ্টান্ত হলো লেবুর মতো, লেবুর মতো, লেবু খাইতেও মজা, লেবুর ঘ্রাণও সুন্দর। আর মুনাফিকের দৃষ্টান্ত হুজুর বললেন এগুলো হলো মাকাল ফল, দেখতে সুন্দর, খাওয়া যায় না। মাকাল ফল দেখতে সুন্দর না? এইরকম মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথায় টুপি দাড়ি ছিল, তাসবিহ ছিল, সুন্নতের কোনো অভাব ছিল না। ফরিদউদ্দিন মাসুদের সুন্নতের কোনো অভাব নাই, মাথার থেকে পা পর্যন্ত সুন্নতের ঘাটতি নাই, কিন্তু আসলে মুনাফিক। কোরআন ক্ষমতায় যাক, ইসলাম ক্ষমতায় যাক, একে দিয়ে হাসিনা ব্যবহার করিয়েছে, একে দিয়ে হাসিনা ব্যবহার করেছে। আল্লাহ পাক সে কথাই বলছেন, হুজুর কিছুতেই বিশ্বাস করবেন না, কিছুতেই বিশ্বাস করবেন না। রসুলের কাছে যখন টুপি পাঞ্জাবি পরে আসলেন এই মুনাফিকেরা, আল্লাহ পাক তখন বলছে, হাবিব এদেরকে বিশ্বাস করছেন কেন? আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি এই মুনাফিকরা হলো মিথ্যাবাদী। আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি এই মুনাফিকরা মিথ্যাবাদী, এরা মাথায় যতই টুপি লাগাক। আল্লাহ পাক অন্যত্র বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কিছু লোক আছে মাথায় টুপি পরে, তারপরে বুকে থাবা দিয়ে বলে আল্লাহর প্রতি ঈমান আনছে, রাসূলের প্রতি ঈমান আনছে। আল্লাহ বলছে ওয়া হুম বিমুমিনিন, এরা আসলে মুমিন না, এরা হলো মুনাফিক, এরা মুনাফিক। এরা আল্লাহ পাক বলছেন এরা দুনিয়ার বদলে, হিদায়াতের বদলে এরা পথভ্রষ্ট ক্রয় করেছে। আল্লাহ পাক সেই জন্য বলছেন উদ-দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্ট ক্রয় করেছে, আর তাদের ব্যবসা লাভজনক হয়নি, হিদায়াত প্রাপ্ত ছিল না।
এরাই হলো মুনাফিক। এরা হিদায়াতের পরিবর্তে এরা পথভ্রষ্ট ক্রয় করেছে টাকার জন্যই আলেমদের ফাঁসি চায়। এগুলি মুসলমান, এগুলো খাঁটি মুনাফিক।